হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। MR vlog সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। তা এখন সকাল 6টা বাজে, এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম তোমাদের সঙ্গে নিয়ে। আর সকালবেলা উঠে আগে আমি পানির বোতলগুলো ভরে নিচ্ছি, তার কারণ প্রচণ্ড গরম পড়েছে, তোমরা তো জানো।
সকালবেলা উঠে আমি কোনো কাজকর্ম না করে এক ডাবর কল থেকে পানি এনে বোতলগুলো ভরে ফ্রিজের মধ্যে দিয়ে দিচ্ছি, কারণ যত বেলা হবে তত রোদ উঠবে, আর যখন কোনো কাজকর্ম করব পানি পিপাসা পাবে, আর একটু ঠান্ডা পানি হলে তো খুবই খেতে ভালো লাগে। ওই জন্য আমি সকালবেলা উঠে আগে এই পানিটা নিয়ে ফ্রিজের মধ্যে দিয়ে দিলাম। তারপর এই বিছানাপত্রগুলো একটু গুছিয়ে নিলাম, রাত্রে মশারি টাঙানো হয় না। তারপরে চলে এলাম ছেলের ঘরের এই বারান্দার সামনে। একটা আমার সেলাই মেশিন থাকে আর একটা টেবিল থাকে। টেবিলের উপরে সুতো বা একটা বক্স, তেলের বোতল, যে জিনিসপত্রগুলো ছিল সেগুলো সব সরিয়ে নিলাম। আর টেবিলটার নিচে অনেক কাগজপত্র বা কাপড় কাটা অন্যান্য যে জিনিসপত্র ছিল সেগুলো আমি একটা গামলি করে তুলে নিয়ে অন্য জায়গায় ফেলে দিলাম। আর তারপরে এই টেবিলটা সরিয়ে নিচ্ছি, কারণ টেবিলের নিচে অনেক ধুলোবালি পড়ে আছে। এমনি ঈদের সময় সব ঝেড়ে নিয়েছিলাম, কিন্তু সবগুলো সরানো আর হয়ে ওঠেনি অন্যান্য কাজের কারণে। তা আজকে ভাবলাম এগুলো সব সরিয়ে আজকে পরিষ্কার করে নেব। আর ওই একটা শতরঞ্জি মতো আছে গ্রিলের গায়েতে, ওটা একটা বড় কাঁচ, সেই কাঁচটার উপরে একটা পুরানো শতরঞ্জি দিয়ে রেখেছি যাতে অন্য কিছু লেগে না কাঁচটা ভেঙে যায়। আর ওই কাঁচের ওই পারে দেখো দরজা আছে বারান্দার সামনে, ওটা সবসময় বন্ধ করা থাকে। তা আজকের ওটা খুলে দিলাম, যে ধুলোবালিগুলো আছে সেগুলো ওই কাঁচের পাশ দিয়ে আমি ঝাড় দিয়ে বের করে দেব। তাই টেবিলের ওগুলো সব ঝেড়ে পরিষ্কার করা হয়ে গিয়েছে, আর সেগুলো আবার এগুলো মুছে নিয়ে আবার গুছিয়ে রেখে দিচ্ছি যে যেখানে থাকে। তো এই কাঁচের পাশ দিয়ে এই ধুলোগুলো আমি বার করে ফেলে দিব দরজা দিয়ে। তো তারপরে মেশিনটা যেখানে ছিল সেখানটা পরিষ্কার করা হয়ে গিয়েছে, আর আস্তে আস্তে করে টেনে মেশিনটা আবার সেখানে আমি রেখে দিচ্ছি। আর ওই দেখো কাঁচটা অনেকটা বড়, দরজার এখান থেকে দেয়ালের ওপারে পর্যন্ত একটা শতরঞ্জি দিয়েও অনেকটা বের হয়েছিল, সেখানে একটা মাদুরও দিয়ে দিয়েছি, কারণ কাঁচের জিনিস কখন কিছু লেগে হয়তো ভেঙে যাবে সেই ভেবে। আর ওই কাঁচের পাশ দিয়ে একটুখানি একটা জায়গা ছিল, সেখান থেকে ওই ধুলোবালিগুলো সব বের করে দিয়েছি। আর তারপরে এই যে বেঞ্চটা আছে, বেঞ্চটা বসে আমি সেলাই করি টুকিটাকি ঘরের যে জিনিসপত্রগুলো, সেগুলো আর বাইরে মেশিনে দিই না। তারপরে এই যে ধুলোবালিগুলো যদি আমি এপারে নিয়ে আসি, অনেকটা বড় বারান্দা পুরোটা ভর্তি হয়ে যাবে। তাই ভাবলাম এখানে যে ধুলোগুলো আমি এপার থেকে বের করে দিই, আর পরে যখন মুছবো দুপুরবেলা ভালো করে আবার মুছে নেব।
তারপর চলে এলাম, এই যে তক্তপোষটা আছে বারান্দাতে, এদিকে যে বারান্দা আছে এই তক্তপোষের আমাদের খাওয়া দাওয়া করা হয় দুপুরে রাতে, মানে যখন খাওয়া দাওয়া করা হয় এই তক্তপোষের উপরে। আমার বর এই তক্তপোষটার উপরে বসে আর আমি এপারে চেয়ারে বসি। আর ছেলে মেয়ে তো হোস্টেলে থাকে, যখন আসে ওই সোফার ওপর দুজনে বসে আমরা চারজনে সব খাওয়া দাওয়া করি। তো ওই জায়গাটা পরিষ্কার করা হয়ে গিয়েছে। আর এই ঘরটা মাঝখানে যে একটা ঘর আছে, ঘরটাও ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। কারণ আজকে এই দিক থেকে আমি পরিষ্কার করা শুরু করেছি আর ওই পার পর্যন্ত গিয়ে আমি শেষ করব অনেকটা ঘর বারান্দা। আর এই তক্তাপোষের নিচে একটা খরগোশ থাকে, আমার মেয়ে হোস্টেল থেকে এনেছিল। দুপুরবেলা এখানে গা ধোয়ার পরে আমি এই তক্তাপোষের ভিতরে মানে তলাটাতে দিয়ে দিই। আর রাত্রে যখন আমরা খাওয়া দাওয়া করে শুতে যাই তখন আমরা ওই কাঠের যে রান্নাঘর আছে ওখানে দিয়ে আসি। আর যে খাওয়া দাওয়াগুলো করে, ঘাস বা যে ভাত বা বিস্কুট যেগুলো খায় সেগুলো সব এখানে ছড়িয়ে ছিটিয়ে রাখে। প্রত্যেক দিন সকালবেলা এগুলো সব আমার পরিষ্কার করতে হয়। তারপর সব ঘর বারান্দা প্রায় আমার ঝাড় দেওয়া হয়ে গিয়েছে। আর এই উঠোনটা ঝাড় দিয়ে নেব। আর এপারে যে একটা রান্নাঘর আছে ওগুলো ঝাড় দিয়ে নিয়েছি, আমার প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই দেখো তো এই উঠোনের এই যে ঝাড় দেওয়া আমার প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। শান বা এপারে যে উঠোন অনেকটা বড়, সব ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আর তোমাদেরকে আর দেখালাম না। তারপরে এই যে গ্যাসের রান্নাঘরে এখানে বেসিনে আমি চলে এসেছি। বেসিনে যে থালাবাটিগুলো ছিল সেগুলো আমার মাজা ধোয়া হয়ে গিয়েছে। আর এই কয়েকটা ছিল ওই চা কাপ, গ্লাস, মগ যেগুলো আমরা রাত্রে খাওয়া দাওয়া করেছিলাম, তো এই কয়েকটা বাকি ছিল সেগুলো এই মাজা ধোয়া করে নিচ্ছি। আর আমার বর যে কালকে সন্ধ্যাবেলা বিকেলবেলা যে চা খেয়েছিল, দু তিনটে কাপ পড়েছে, সেগুলো সব শুকিয়ে গিয়েছিলো, তাই আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেগুলো একটু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তা আমার মোটামুটি এখানে রান্নাঘর আর বারান্দা যে কাজগুলো ছিল প্রায় কমপ্লিট আমার হয়ে গিয়েছে। তারপরে যে অন্য যে কাজগুলো আছে সেগুলো করে নেব। আর এই কালকে গ্যাসে আমি রান্না করেছিলাম, উনুনে আর কয়েকদিন গরম পড়েছে, আমি উনুনে রান্না করছি না। বাগান বাড়ির যে কাঠ পাতাগুলো আছে সেগুলো করছি। আর উনুনে রান্না করলে অনেকটা দেরি হয়ে যাবে, তাই আমি গ্যাসেতে কয়েকদিন ধরে রান্না করছি। আর এই যে হাঁড়িটা পড়েছিল, ভাতের হাঁড়ি আর একটা যে গামলি, সেগুলো আমি এখানে ধুয়ে নিলাম। আজকেও গ্যাসে রান্না করব। কয়েকদিন ধরে এইভাবে আমি গ্যাসে রান্না করছি। প্রচুর জ্বালানি আছে, তা সত্ত্বেও আমি গ্যাসে রান্না করছি। তার একটা কারণ, এত গরম পড়েছে, এই উনুনে রান্না করার পরে বাগান বাড়িতে কাঠকুটো করতে বেলা হয়ে গেলে যে প্রচণ্ড মানে কষ্ট হয়, কি বলবো। সেই ভেবে আমি ভাবলাম সকালবেলা করে আমি আগে গ্যাসে রান্নাটা করে নিই, যাই করি না কেন।
তারপর এই থালাঘটিগুলো যা মাজা ধোয়া করেছিলাম সেগুলো গুছিয়ে নিলাম, আর টেবিলটা একটু মুছে পরিষ্কার করে নিয়েছি। কারণ গ্যাসে তো রান্না হচ্ছে, তেমন কিছু ময়লা বা কালিধুলি লেগে নেই। উনুনে রান্না করলে টেবিলে অনেক কালিধুলি লেগে থাকে, ওগুলো মুছতে অনেকটা দেরি হয়। তা আজকে তাড়াতাড়ি টেবিলটাও মোছা হয়ে গেল। তারপর চলে এলাম গ্যাস ওভেনের পাশে, আর গ্যাস ওভেনটা ভালো করে মুছে নেব। তা গ্যাস ওভেনের উপরে যে এই দুটো ছিল সে দুটো ওই একটু নোংরা মতো হয়ে গিয়েছে, সেগুলো একটু ভিজিয়ে রেখে আর গ্যাস ওভেনটা মুছে নিয়ে তারপর ওই গ্যাস ওভেনের উপরে যে কী একটা বলে ভালো, এটা ধোয়া আমার হয়ে গিয়েছে। তারপর এই বেসিনটাতে একটু সার্ফ দিয়ে ঘষে এটা পরিষ্কার করে নিলাম, কারণ সারাদিন যা মাজা ধোয়া হয় সব এই একটা বেসিনে আমি ব্যবহার করি। তা সারাদিনের মধ্যে একবার না যদি ধুয়ে ভালো করে পরিষ্কার করি, মনে হয় কতদিন পরিষ্কার করা হয়নি। তো ওপারে কাজকর্ম করতে প্রায় 8টার মতো বেজে গিয়েছে। আর একটু লাচ্চা করে খাবো আমি আর আমার বর, তাই হাঁড়িতে একটু অল্প করে পানি দিলাম দুজনার মতো, আর একটু এলাচ থেঁতো করে আর গুঁড়ো দুধ দিয়ে পানিটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি। চিনিটা একসাথে দিলাম না, কারণ আমার বর চিনি ছাড়া খাবে আর আমি চিনি দিয়ে খাবো। তাই একটা বাটিতে লাচ্চা আগে দিয়ে দিলাম। আমার বর এই বড় বাটিটা খাবে আর আমার ওই ছোটো বাটিটা। তারপর একটু গুঁড়ো দুধ ফের উপর থেকে লাচ্চার উপরে দিয়ে দিলাম অল্প অল্প করে, কারণ আমার বর চিনি ছাড়া খাবে, দুধটা একটু বেশি করে দিলাম, আর আমি চিনি দিয়ে খাবো তাই দুধটা একটু কম করে নিলাম। তারপর যে দুধটা ফুটিয়ে নিয়েছিলাম সেটাও লাচ্চার উপর দিয়ে দিয়েছি। এই যে লাচ্চাগুলো ঈদের সময় এনেছিল, 500 যেটা এনেছিল খাওয়া হয়ে গিয়েছে, আবার 1 কিলোর মতো আনা হয়েছে। মাঝে মধ্যে যখন বেলা হয়ে যায় লাচ্চা একটু করে খাওয়া হয়, তবে সব দিন হয় না, যেদিন মনে হয় তাই একটু করে ওই খাই। তাই একটু বেশি করে কিনে রাখা হয়েছে, কারণ ঈদের সময় ছাড়া এগুলো সব সময় পাওয়া যায় না। তারপর লাচাটা খাওয়ার পর আমার বর বললো যে আমি একটু চা খাবো, চা করে দাও। তা আবার একটু চা করে দিলাম, আমি চা খাই না। তো আমার বরের চা করে দেওয়ার পরে আমি এই চলে এলাম রান্নাঘরে। পুকুর থেকে সকালবেলা মাছ ধরা হয়েছিল, তোমাদেরকে আর দেখানো হয়নি। আমি যখন ঘরগুলো ওই পরিষ্কার করছিলাম সেই সময় আমার বর ওই মাছগুলো ধরেছে। অল্প মাছ, কয়েকটা বাটা মাছ, একটা কই মাছ, এরকম 4-5টা মতো হবে। তা ওই কাঠের উনুনে ওখানে আমি ওগুলো কোটা বাছা করে পুকুর থেকে ধুয়ে আর গ্যাসে রান্নাঘরে এখানে চলে এলাম। আজকে রান্না হবে আম ডাল হবে আর ওই মাছ ভাজা হবে, আর ভাত আর অন্য কিছু করব না, কারণ আজকে সবজিওয়ালা যখন যায় বুঝতে পারিনি চলে গিয়েছে। তাই আমার বর বললো আমডাল করো, গরমের সময় আমডাল ভালো লাগে, তাই এই আমডাল করছি আর এই মাছ ভাজছি।
তাই ডালটা ধুয়ে আমি এই লঙ্কা, হলুদ আর নুন দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর আমগুলো তারপর দিয়ে দিয়েছি ডালটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে। তা ডালটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে আবার অল্প একটু পানি দিয়ে আর ফুটিয়ে নিয়ে ফোড়ন দিয়ে নিয়েছি। তারপরে এই ঘর বারান্দাগুলো এগুলো সব মোছার জন্য আমি এই চলে এলাম। ওইদিকে যেগুলো সকালবেলা পরিষ্কার করেছিলাম মেশিন ঘর অন্যান্য যেগুলো, সেগুলো আমার মোছা ধোয়া প্রায় হয়ে গিয়েছে। আর ঘর এগুলো মোছা হয়ে গিয়েছে। তারপর এই বারান্দা যেটা ছিল সেটাও পরিষ্কার করে নিচ্ছি। আজকে এই রান্নাঘরটা আর পরিষ্কার করব না, তার কারণ উঠোনে একটা যে স্ল্যাব মতো পাতা আছে দেয়ালের ধারে, রাস্তার ধারে যে গেট আছে ওখানে, ওইটা আজকে ধুইব। অনেক দিন ধরে ওইটা পরিষ্কার করা হয়নি। আজকে বারান্দার যেমন পরিষ্কার করা হয়েছে মেশিন ঘরটা, আর ওই বারান্দার সামনে এক উঠোনের গায়েতে যে স্ল্যাবটা আছে সেটাও পরিষ্কার করেছিলাম সকালে, তোমাদেরকে আর দেখানো হয়নি। তো ওই পাইপটা টেনে নিয়ে আর এই স্ল্যাবটা আমি এই ধুয়ে নিলাম, এখানে একটু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর আমার মেয়ে যে খরগোশ এনেছিল, এই খরগোশটা এই যে ট্যাপটা পাইপ টেনে নিয়ে গেছি, এখানে প্রত্যেক দিন ওকে গা ধুয়ে নিয়ে আর এই যে বাইরে একটা টেবিল আছে, এই টেবিলের উপর দিয়ে এটা ভালো করে একটু মুছে নিয়ে ওর বারান্দার ওপর তুলে দিই। আর এই দেখো সন্ধ্যে 6টা বাজে, আমি গোসল করে জামা কাপড় রেখে দিয়েছিলাম। এত রোদ, জামা কাপড় রোদুরে দিলে রঙটা নষ্ট হয়ে যাবে, তাই সন্ধ্যাবেলা এগুলো ধুয়ে আর এই রান্নাঘরের সামনে এখানে আমি এই মেলে দিলাম। তারপর এই উঠোনে একটা তক্তা বসা আছে, এখানে সন্ধ্যাবেলা একটু আমরা বসি বা শুয়ে থাকি, কারণ এখানে এটা ধুয়ে দিলে আর এটা ঠান্ডা হয়ে যায়।